সকালে চা রুটি খেয়ে কাটাই দেই, বাসা থেকে সাপোর্ট করে না তেমন একটা। না, আম্মুকে কিছু টাকা দেই আর কি, বাইক কেনার তো সামর্থ্য নাই।
মাঝে মাঝে দেন। বেসিক্যালি প্রত্যেকটা জিনিস যেভাবে আমরা, আচ্ছা এখানে হুইলি মারতেছে, ওয়াও, একটা ফুড পান্ডার রাইডার হুইলি মারতেছে, সামনে speed breaker, seriously, oh my god, oh my god, seriously, O speed breaker cross করে চলে গেছে, সামনে গাড়ি আসতেছে। ওকে, রিস্কি ডেফিনেটলি। ওকে, <laughs> ওর ভালো ব্যালেন্স। ওয়েট ওয়েট, হ্যালো ভাইয়া, হ্যালো, আসেন
জি ভাইয়া,
একটু কথা বলা যাবে? ফুড পান্ডার খাবার নিয়ে যে স্টান করেন, খাবার তো নষ্ট হয়ে যাবো।
আসলে আমার ব্যাগে এখন কিছুই নাই।
কিছুক্ষণ কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
আসেন না, গলির ভিতরে আসেন, এখানে রাস্তা আসলে। ভাইয়া আসেন, দাঁড়াই। আচ্ছা, ব্যাপারটা হইতেছে যে আপনি ফুড পান্ডায় রাইড করেন, পাশাপাশি স্টান্ট প্র্যাকটিস করেন।
হ্যাঁ জি জি,
ওকে, বললেন নরসিংদী থাকেন বা ঢাকায় কার সাথে থাকেন?
এক বড় ভাইয়ের বাসা, ওই ভাইয়ের সাথে শেয়ার করে আর কি রুমে থাকতেছি।
আচ্ছা, ওখানে কয় টাকা লাগে?
পনেরোশো টাকা লাগে।
বাসা থেকে টাকা আনেন না আপনি ম্যানেজ করেন?
আমি ফুডপান্ডা টাকা দিয়ে আমি তো ফ্যামিলি বাসায় খাইতেছি।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া কষ্ট, দুই বেলা খাই, আরেক বেলা সকালে চা রুটি খেয়ে কাটাই দেই।
আরেক বেলা কি করেন?
আমি এসএসসি পরীক্ষা দিছি, পকেট খরচ তো আসে না, বাসা থেকে সাপোর্ট করে না তেমন একটা, স্টান্ট রাইডিং করি দেখা।
কিসে পড়াশোনা করতেছেন?
তো তারপর ভাবলাম যে দুই তিন মাসের জন্য ঢাকায় এসে পড়লাম।
ওকে
তো দুই তিন মাস পর পরীক্ষা হবে, তো এই দুই তিন মাসে আমি কিছু টাকা জমানোর চেষ্টা করতেছি আর কি। এটি আমার
ওকে ফাইন। মানে টাকা জমানোর জন্য ঢাকায় আসছেন, একলা রুম শেয়ার করে থাকতেছেন, মানে আলাদা খাইতেছেন, সকালে না খায়া রাইড দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা ফুড পান্ডার রাইডে কয় টাকা করে পান?
হ্যাঁ, যদি কাছে হয় সর্বনিম্ন তাহলে ছাব্বিশ টাকা, আর যদি তিন কিলোমিটার সাইকেল চালায় যাইতে হয়
হ্যাঁ, তিন কিলোমিটার সাইকেল খাবার দিয়ে আসতে আর নিয়ে, মানে দিয়ে আবার ব্যাক করতে কতক্ষণ সাইকেল চালাইতে হয়?
প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়,
মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট সাইকেল রাইড করার পরে কয় টাকা পান?
পঞ্চাশ টাকা।
মানে ম্যাক্সিমাম পঞ্চাশ, মিনিমাম পঁচিশ।
হ্যাঁ, মিনিমাম পঁচিশ। আমি আট ঘন্টা কাজ করি তো।
আট ঘন্টা, মানে অল ওভার এভারেজ, মানে ব্রেক সহ আট ঘন্টা সাইকেল চালান।
হ্যাঁ, আট ঘন্টা।
আট ঘন্টা সাইকেল চালায় কয় টাকা?
হ্যাঁ, ব্রেক। আট ঘন্টা সাইকেল চালায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা হয় আর কি।
আচ্ছা, তিরিশ দিন করতে পারেন?
হ্যাঁ, তিরিশ দিন করতে পারি।
আচ্ছা, কোনো ব্রেক না দিয়ে আট ঘন্টা করে সাইকেল চালাবেন তিরিশ দিন, তাহলে পনেরো হাজার টাকা। রুম ভাড়া আছে পনেরোশো, খরচ আছে পঁচিশশো, মানে চার হাজার ওখানে শেষ।
পঁচিশ এরকমই।
তো দশ হাজার টাকা বাঁচানো সম্ভব হয় না বাসায় কিছু টাকা দেন?
না, আম্মুকে কিছু টাকা দেই আর কি, মাঝে মধ্যে দেই আম্মুকে,
মাঝে মাঝে দেন। That's good.
মাঝে মধ্যে বলতে প্রত্যেক সপ্তাহে দিই। ফুডপান্ডা স্যালারিটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমাদেরকে দেয়।
ওকে, আম্মু খুশি হয় যে এই বয়সে কষ্ট করে?
হ্যাঁ, আম্মু খুশি হয়, আম্মু খুশি হয়।
ওকে,
বাইক দিয়ে স্টান্ট করার শখ আসিল, কিন্তু বাইক তো অনেক টাকা লাগবে কিনতে, তো বাইক কেনার তো <laughs> সামর্থ্য নাই এখন।
ওকে, সাইকেল কে কিনে দিছে?
সাইকেল আগে নরসিংদী ফুডপান্ডা চাকরি করতাম, এখান থেকে কিছু জমানো টাকা আমার ছিল, আম্মু কিছু টাকা দিছিল।
নিজের জমানো টাকা প্লাস আম্মুর টাকা দিয়ে সাইকেল কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
বা ঢাকায় একলা থাকতেছেন, কষ্ট করতেছেন, এত কষ্ট করে টাকা কামাইতেছেন, বাইক কেনার ইচ্ছা আছে?
বাইক কেনার ইচ্ছা আছে, বাট যেই টাকা মানে ফুডপান্ডা থেকে পাইতেছি এই টাকা দিয়ে তো বাইক কিনা পসিবল না। তো মাঝে মধ্যে শখ হয় বাইক আমি একদিন কিনবো। যতটুকু ফ্রি টাইম আছে আমার কাছে, তো এই ফ্রি টাইমে আমি চেষ্টা করতেছি টাকা জমানোর, তো বাইক কিনা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
আর বাসা থেকেও তো সাপোর্ট দিবে না, এত টাকা দিয়ে বাইক কিনা দিবে না, এর জন্যই আমি অল্প অল্প করে জমানোর চেষ্টা করতেছি।
ওকে।
তো
এত কষ্ট করে সারাদিন এই অল্প কিছু টাকা কামান, খিদা লাগে না এই দামি দামি খাবার দেখা?
হ্যাঁ, খিদা তো অবশ্যই লাগে, দুপুর টাইমে খিদা লাগে সত্যি কথা বলতে।
পাস্তা, পিৎজা বা বার্গার, ভালো ভালো খাবারগুলো যখন ডেলিভারি দেন তখন খারাপ লাগে না নিজের কাছে, খাইতে ইচ্ছা করে না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
যদি খুব খিদা লাগে তাহলে করেন?
না, করতে তো মন চায়, কিন্তু যদি একটা বার্গার মিনি বার্গার কিনতে গেল তো ষাট টাকা, আবার পানি একটা আছে, আবার কোক খাইতে গেল তো কত, এখানে নব্বই টাকা চলে গেল।
ওকে
তো নব্বই টাকা যদি খেয়ে ফেলি সারাদিনে তো ইনকামই করি পাঁচশো টাকা, তাহলে একশো টাকা যদি খাই আমি তাহলে কীভাবে হবে? এর জন্য খাই না, তো কষ্ট করতেছি।
ওকে,
এর পাশাপাশি আমি ব্লগও করি, এর পাশাপাশি হ্যাঁ ব্লগ করি আর কি।
এর পাশাপাশি কি করেন? ওকে, ব্লগ করেন।
তো আমার একটা ফোন আছে, হ্যাঁ এডিট করতে পারি, কাইন মাস্টার দিয়ে এডিট করি।
ওকে, কি দিয়ে বানান ব্লগ?
এই যে আর এস ফাইভ বাইজের ব্লগ দেখি, ইউটিউবে সাবস্ক্রাইবার আছে ছয়শো এগারো জন।
Wow, that's great. ছয়শো এগারো মানে খারাপ না। তো তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি কারো ভালো লাগে তোমার স্টান
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Simon stunt blog,
Simon stunt blog. আর ফেসবুকের?
stunt Simon.
আচ্ছা, স্টান সাইমন। ব্যাপারটা হচ্ছে যে ও স্ট্রাগল করতেছে, ঢাকায় কেউ নাই, একলা থাকতেছে, একলা থেকে ফ্যামিলির ছাড়া টান ভালোবাসে, টাকা জমাইতেছে, সাইকেলটাও নিজের টাকায় কিনছে, ফুড পান্ডা রাইড করতেছে, ঢাকায় একলা থেকে এরকম একটা ছেলে, কত বয়স হবে ওর? অনেক অল্প। এই অল্প বয়সে আমরা যখন ফান করতেছি, হাজার হাজার টাকা বাসা থেকে নিয়ে খরচ করতেছি, বাট এখানে আজকে দেখেন এই ছেলেটা ঢাকায় এসে স্ট্রাগল করতেছে নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য, লাইফে কিছু করার জন্য। তো অ্যাপ্রিসিয়েট করি, রেসপেক্ট করি এদের। দেখা হবে তোমার সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
লাঞ্চ করছো দুপুরে?
লাঞ্চ হ্যাঁ করছি, ডিম ভুনা আর হচ্ছে ডাল।
কি দিয়ে করছো? ওই যেখান যে বাসায় করো ওইখানে?
হ্যাঁ, যে বাসায় খাওয়া দাওয়া করি আর কি, ওই বাসায়।
ওকে, তুমি এখন কোক খাবো আমার সাথে?
কোক, হ্যাঁ কোক তো খাওয়া না, এখন আমার শিফট নাই।
এখন কোনো কাজ আছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো তোমার সাথে কোক খাবো, চলো।
ঠিক আছে।
তাহলে তুমিও চলো। তো আপাতত আমি সাইমনের সাথে এখন কোক খাবো, গল্প গুজব করবো। যদি সাইমনের ভিডিও ভালো লাগে অবশ্যই সাইমনের পেজে যাওয়া এবং সাইমনের ইউটিউব চ্যানেলে যাওয়া অবশ্যই ওরে সাপোর্ট দিবেন যদি ওর কন্টেন্ট ভালো লাগে। আর আমাদের সাথে থাকুন, এরকম আরও অনেক জীবনে স্বপ্ন ছোঁয়ার গল্প, স্বপ্ন পূরণের গল্প, স্বপ্ন পূরণের জন্য চেষ্টার গল্প নিয়ে আমি আবারও আসবো যে কোনো জায়গায় হুট করে ক্যামেরা অন করে আপনাদের সামনে। তবে আপাতত আমি Hasan setu আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।